পুরো ট্রেন ফাঁকা রাধিকাপুর আস্তে আস্তে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আবারও ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো ফাইনালি আমরা রাধিকাপুরে নেমে পড়লাম। আর এখন উঠতেছি, এই যে এপার থেকে ওই পারে যাবো, জংশনে উঠছি এই যে। তো কালকে তো সারা রাত ঘুম হয়নি, আজকে একটু ঘুমিয়েছি। আজকে যে রিজার্ভেশনে আমরা উঠছিলাম সেটাও প্রচুর প্রচুর ভিড় ছিল, এত জাম, রিজার্ভেশনও জায়গা পাওয়া যায় না। তো আজকে তাও মোটামুটি রাতটা আমরা ভালো কাটিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এখন আমি যাব আমার দিদির বাড়ি। তো আমার দিদির বাড়ি হচ্ছে এই রাধিকাপুর থেকে উদগ্রাম। তো দিদির বাড়ি গিয়ে ওখানে স্কুটি নিয়ে আবার বাড়ি যাব সকাল সকাল। বাড়ি গিয়ে কি পরিস্থিতিতে আছে, আমার ছেলেকে, আমার আমার ছেলের একটু একটু করে জ্বর ছিল, তো ওই জ্বর জ্বর সারলো কি না সেটাও জানি না। তো আমার দিদির বাড়ি থেকে আমি এখন বাড়ি যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে ছটা আঠারো বাজে, এখন নেমে পড়লাম রাধিকাপুর। উফ, আমি এখন বাড়ি যাব। আমার দিদি হচ্ছে স্নান করছে এসে, আর আমি তো স্নান করিনি এখনো, বাড়ি গিয়ে স্নান করব। বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আমি এখন বাড়ি চলে যাব। এই যে
এই ভিডিওটা হচ্ছে সোমবারের, মন্দিরা দির meet আপে যে গিয়েছিলাম আগের দিন রবিবারে, তো সোমবারে ফেরার পথে এই ভিডিওটা। তো এখন দিদির বাড়ি এসেছি দেখো। আর দিদির রাতেই ছাগলের বাচ্চা হয়েছে, আমরা ছিলাম না, চারটা বাচ্চা হয়েছে। আমারও ফোন আসলো, আমারও বাড়িতে দুইটা বাচ্চা হয়েছে ছাগলের। তো আমরা ছিলাম না বলে এত কিছু হয়ে গেছে মন্দিরা দির meet আপে গিয়ে। তো চ এখন আমি বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে যে কি পরিস্থিতি আছে দুদিনের ভিডিও তোমাদেরকে একসঙ্গে শেয়ার করলাম। তো দেখো এটা হচ্ছে এই যে দিদির বাড়ি থেকে এসে, মন্দিরাদির meet up থেকে এসে, দিদির বাড়ি থেকে এসে তারপর আমি সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি, বাড়িতেও ঢুকিনি, বাইরে আমাদের কল। তো স্নান করে এই যে কাপড়গুলো সব কেচে দিয়েছি, ব্যাগ ট্যাগ সব কিছু যেগুলো আমি নিয়ে গিয়েছিলাম। তো ওরকমভাবে তো থাকা যায় না ট্রেনের মধ্যে, কে কীরকম আসে কে কীরকম থাকে, বাইরে গেলেই তো মানে ওরকম থাকতে হয় না। তো আমি দেখো সবগুলো কেচে দিয়েছি। আর বাড়িতে এখনও রান্না হয়নি, অনেকটাই মানে টাইম হয়ে গেছে এখন। তো বুঝতে পারছি না, এগারোটার মতো বাজে। তো আমার ছেলে এই যে না খেয়ে আছে, আর বাড়িতে না থাকলে যা হয় আর কি। বাড়িতে এসে দেখছি সব কিছু নোংরা হয়ে আছে, দুদিন আমি ছিলাম না। তো বাড়িতে এসে দেখি আবার ছাগলেরও বাচ্চা হয়েছে। আমার ছাগল একটা ইয়ে ছিল, মানে গর্ভবতী ছিল। আমার দিদিরও তাই, আমার দিদি তো দেখালাম চারটা বাচ্চা হয়েছে, আমার দুইটা হয়েছে আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। স্নান করে কাপড় কেচে তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিয়েছি, আলু শুদ্ধ ভাত তাড়াতাড়ি রান্না করব, ছেলে খিদে খিদে করছে। এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো দেখো সকালবেলা এই যে গরু ছাগল বের করে এখন আমি বাইরে এই যে সূর্য মামা উঠেছে দেখো।
ওইদিকে আমার ছাগলগুলা খাচ্ছে সকাল সকাল, এদিকে দুইটা ছাগল খাচ্ছে, আর এইদিকে দেখো
পুচু পুচু সোনাগুলো ঘুমাচ্ছে। আমি যেদিন হচ্ছে মন্দিরা দিকে দেখতে গিয়েছিলাম সেদিন রাতে এগুলা হয়েছে। আর আমার দিদিকে নিয়ে গিয়েছিলাম, আমার দিদির আমার দিদিরও রাতে হয়েছে, আমার দিদির হয়েছে চারটা। তো এবার আমি হাঁসগুলা ছেড়ে দিব, চলো।
ডিমগুলা দে,
ডিম পাচ্ছে দেখা যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হাঁসগুলা
দরজাটা লাগাই দিই না, কুত্তে খাই দিবে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি এই যে সকাল সকালে উঠে এই যে ছাগলগুলাকে বের করে হাঁসগুলাকে বের করে ওদেরকে খাবার দিয়ে দিলাম। তারপর আসছি আমি এখন ঘরে। ঘরে এখন বিছনা গুটাবো, ঝাড় দিব, বিছনাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপর বাড়ি ঝাড় দিব, বাসন মাজবো, সব কিছু কাজ পড়ে রয়েছে। আর আমাদের গ্রামে তো গ্রামে তো আগে ছাগল গরু হাঁস মুরগি এগুলাই আগে কাজ, খাওয়া দাওয়ার তো পরে। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি। তো তোমরা আমার ভিডিওটার সঙ্গে থাকো। চলো এবার আমার বিছনা গুটানো হয়ে গেল, বাকি বাদ কাজ।
ওর বাবা গিয়েছিল সকাল সকাল বাজারে, কি কি নিয়ে আসছে দেখি। না, আমি মাছ আনতে বলি নাই, এই যে সবজি নিয়ে আসছে, ব্রেড করার জন্য রুটি, মুড়ি।
সকালে কাজকর্ম সেরে এখন সাড়ে নটার মতো বেজে গেছে। তো কালকে যে লক্ষ্মী পূজা হয়েছিল, আমি যে গিয়েছিলাম আমাদের একজন শরিকের বাড়িতে, একটা শরিকের বাড়িতে তো গান হয়েছিল। কালকে তো পূর্ণিমা ছিল, সেই জন্য লক্ষ্মী পূজা ছিল। তো ওখান থেকে আমাদেরকে খিচুড়ি পাঠিয়েছে দেখো। তো এখন ভাবছি রান্না করব না, এই খিচুড়িগুলো খেয়ে নেব। তো খিচুড়ি নিয়ে আসলো, আর আমি তখন বাড়িতে বেগুন ভেজে নিলাম। তো এগুলা খেয়ে আবার মাঠে যাব। মাঠে আজকে মরিচ বাড়িতে জল দিতে হবে, ছেঁকতে হবে। তো তাড়াহুড়ো করে আবার দুধ, গরুর দুধও ছেঁকতে আছে, দোয়াতে আছে। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি আর কি, যাব মাঠে। তো এখান থেকে আসে আবার দুপুরে রান্না করব। আর আজকে ভীষণই রোদ্রু দিয়েছে, জানি না ভিডিও করতে পারবো কি না মাঠে গিয়ে, আর ওখানে জলের কাজ করতে হবে সেই জন্য।
শুভ বিকেল বন্ধুরা। তো ওই খিচুড়ি খাওয়ার পর তখন মাঠে গিয়েছিলাম লঙ্কা বাড়ি ছেঁকতে, জল দিতে। তো তখন তো ভিডিওটা করা হয়নি, আর এমনই ব্যস্ত ছিলাম আর রোদ্রু ছিল খুব। আর এখন আসি দেখো আমাদের সরিষা বাড়িতে, সরিষা শাকগুলো বড় হয়ে গেছে, তো এগুলো তুলে নিয়ে যাব। আর আজকে রাতে মনে হয় পিকনিক হবে, তো সেজন্য একটু নিয়ে যাব। আর রাতেও পিকনিকের সময় মানে শাক খাবো, আর কালকে কিছু শাক করব, তো শাক নিয়ে যাব, সেজন্য আসছি। আর মাঠে দেখো পুরো সবুজ। আর একটু ওখান থেকে এসে মাঠ থেকে এসে কি ঘুমিয়েছিলাম, তো চোখগুলো আমার ফুলে গেছে, আর নাকেও আমার ঘা হয়েছে। বন্ধুরা দেখো সর্ষে শাকগুলো কি সুন্দর হয়েছে, দেখলেই খেতে মন চাইবে। এত সুন্দর হয়েছে, এত সুন্দর।